আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে সতেজ ফুড ওয়ার্ডস। এখানে আপনারা আসলেই পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটির বাইরের প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট। এখানে শুধু বাংলাদেশি প্রোডাক্ট, এই যে সতেজ, এখানে আপনাদের অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি কি কি আছে ভিডিওতে আপনাদের সবাই এখন দেখাচ্ছি আমি। এই যে এটা হলো ক্যাটালগ, এই প্রোডাক্টগুলো আপনারা কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো সব প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো আস্তে আস্তে কি কি আছে আমি সর্বপ্রথমে দেখাচ্ছি আপনাদের। এই যে প্রথমে শুরু করেছি যে সোন পাপড়ি, খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আসলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসলে আপনারা পেয়ে যাবেন। আর দেরি না করে চলে আসুন। তো কি কি আছে আমি দেখাচ্ছি। তো মধু আছে, অনেক প্রোডাক্ট আছে, জিরা আছে, তারপরে খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম, মানে বিভিন্ন হাই কোয়ালিটির জিনিস, মানে একদম ভালো জিনিসগুলো আপনারা আসলে দোকানে পেয়ে যাবেন সতেজ ফুডে। এখানে নাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিস, হোয়াটসঅ্যাপে যে কোনো বিষয়ে অনলাইনে সব নিতে পারবেন। অনলাইনে সব প্রোডাক্ট পেয়ে যাবেন। সতেজ ফুড অনলাইনে সার্চ দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা সব পেয়ে যাবেন। তারপর আমি দেখাচ্ছি এখানে পেয়ে যাবেন মধু, তারপরে হচ্ছে অনেক অনেক বিভিন্ন, সবগুলো তো আমি নাম জানি না, আর যারা যারা চিনেন তারা তো দেখতে পাচ্ছেন মোয়া আছে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে বড় ভাইয়ের নাম নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কোন প্রোডাক্ট চাইলে সবাই অনলাইনে অর্ডারগুলো প্রোডাক্ট করে নিতে পারবেন। এই যে তারপরে এখানে রয়েছে, তারপরে হচ্ছে দামি কোয়ালিটির চকলেট, এই তুরস্কের প্রোডাক্ট, এই চকলেটগুলো সব তুরস্কের প্রোডাক্ট, আপনারা আসলে পেয়ে যাবেন খুব কম প্রাইসে। আর দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তারপরে হচ্ছে যে চকলেটগুলো সব হলো তুরস্কের প্রোডাক্ট, এই যে তুরস্কের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে বিভিন্ন হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। তারপর রয়েছে সোন পাপড়ি, আরো অনেক কোয়ালিটি জিনিস রয়েছে, আমি ভিডিওতে দেখেছি। হ্যাঁ, আপনারা সবগুলো কোয়ালিটি নিতে পারবেন। এখানে নাম নাম্বার দেওয়া থাকবে, বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে অনেক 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 সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে এখানে, এই যে সব প্রোডাক্ট রয়েছে। তারপর রয়েছে এখানে পপন বলা হয়, এই যে পপন আপনারা পেয়ে যাবেন। তারপরে বাচ্চাদের চকলেট, ললিপপ এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর। তারপর রয়েছে গোলমরিচ, দারচিনি, এলাচ, এগুলো আসলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে আর দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, 300 ফিট পূর্বাচলে। এই যে এখানে আসলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে এখানে বিভিন্ন কোয়ালিটির জিনিসগুলো আপনারা আসলেই পেয়ে যাবেন। তারপর রয়েছে সোন পাপড়ি থেকে শুরু করে মোয়া, লাড়ু, কিশমিশ, কাজু বাদাম, মিষ্টি, অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। এই যে এখানে নাম নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট জিনিস রয়েছে। এই যে আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা অফার প্রাইজে অফার চলছে। আর মেলাটি সর্বোচ্চ আর 12 থেকে 13 দিন থাকবে, আপনারা দেরি না করে আজই চলে আসুন। এই যে মোয়া রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। এই যে অনেক সুন্দর, এই যে আপু একটু কেনাকাটা করতেছে। তারপরে অনেক সুন্দর সুন্দর রয়েছে। তারপরে অনেক খুব কম প্রাইজে খুব কম প্রাইসে আসলে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে গ্রামীণ স্বাদের সতেজ পদ। হ্যাঁ, এখানে হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ নিজস্ব ভাইয়ের ফ্যাক্টরি থেকে তৈরি করা মালগুলা। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ একদম ভালো হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা আসলে পেয়ে যাবেন এই যে খুব কম প্রাইসে। তারপরে এখানে রয়েছে উন্নত মানের মিঠাই, মিষ্টি, তারপর আমাদের দেশি যে পিঠাগুলো রয়েছে সেই পিঠাগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর রয়েছে বাদাম, তারপর রয়েছে এখানে কত কিছু রয়েছে, আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, লাড্ডু, মিষ্টি আপনারা আসলে পেয়ে যাবেন। বাচ্চাদের চকলেট থেকে শুরু করে ললিপপ এখন অফার প্রাইসে। তো ভাই সতেজ ফুড আপনাদের দোকানে কি কি পাওয়া যায়, কেমন কোয়ালিটি, কেমন উন্নত মানের, তো আমাদের ভিডিওতে ভিউয়ারদের বুঝান। হ্যাঁ, একটু দেখা।
আমাদের কোয়ালিটি একদম 100 100।
জি,
আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে উত্তরাতে, আর ওদের নিজস্ব ফ্যাক্টরিতে।
উত্তরা নিজস্ব ফ্যাক্টরি থেকে মালগুলো তৈরি করা। জি,
জি জি। আর সব মাল পাবেন, এমন খাবার আইটেম, ড্রাই ফ্রুট যত আছে সব ধরনের আইটেম আছে, যেটা আছে সমস্ত আইটেম আছে, যত আইটেম অনলাইনে বিক্রি করা যায়।
হ্যাঁ, সব ধরনের আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ, অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে সতেজ ফুড। হ্যাঁ
বাণিজ্য মেলা ভালো, আমরা সারা পাইছি জনগণের, ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ভালো বিক্রি হচ্ছে বাণিজ্য মেলা, আর দেরি না করে চলে আসুন। তো আপনাদের এখানে কয়টি আইটেম প্রোডাক্ট রয়েছে ভাই?
চলে এসেছে। আমাদের 200 থেকে 250 প্রোডাক্ট আছে, টোটাল 200 থেকে 250 প্রোডাক্ট।
এইখানে থেকে 200 থেকে 250 প্রোডাক্ট আপনারা আসলে পেয়ে যাবেন। হ্যাঁ, 200 থেকে 250 প্রোডাক্ট রয়েছে এখানে। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন।
এবং শুধু এখানেই না, আমাদের মেলা না, আমাদের সেনা কল্যাণ যত শপিং মল আছে সব মলে যায় আমাদের মাল।
হ্যাঁ, সেনা কল্যাণের মধ্যে যতগুলো শপিং মল রয়েছে, হ্যাঁ সবগুলোর মধ্যে পেয়ে যাবেন।
বিদেশে চারটা দেশে রপ্তানি হচ্ছে। আর শপিং মল ঢাকার মধ্যে যত শপিং মল আছে সব শপিং মলে মাল পাবে, পাবে, সবখানে পাবে, সব পাবে।
হ্যাঁ, ঢাকার ভিতরে যতগুলো শপিং মল রয়েছে সতেজ ফুডের প্রোডাক্ট সবগুলো পেয়ে যাবেন আপনারা।
জি
আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে।
জি।
এখানে নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো তৈরি করা। এই যে এখানে রয়েছে তিলের নাড়ু, তিলের নাড়ু দেখতে পাচ্ছি আপনারা, নিউটোবার রয়েছে, তারপর রয়েছে বাদাম, তিলের বার, সব কিছু পেয়ে যাবেন আপনারা আসলে।
তিলের নাড়ু, ইউটিউবার, তারপরে এই যে তিলের বার, মোয়া, নিমকি, ঘি আছে, মধু আছে, গুড় আছে, আলু।
নিমকি, ঘি, মধু আছে, সবকিছু আসলে আপনারা পেয়ে যাবেন।
এটা চানাচুর না কিন্তু, এটা কিন্তু আলুর ভুজিয়া, আলু ভুজিয়া।
আলু জুজিয়া, হ্যাঁ আলু ভুজিয়া,
ওটা হচ্ছে গ্রামে বলে সেমাই, এটা হচ্ছে চুই পিঠা, ঢাকার নাম হচ্ছে চুই পিঠা।
সেমাই, ধান, হ্যাঁ চুই পিঠা, চুই পিঠা কম্বো। হ্যাঁ, আপনারা আসলে পেয়ে যাবেন এই যে।
কম্বো অফার।
আর সতেজ ফুডে, হ্যাঁ অনলাইনে প্রোডাক্ট বিক্রি হয়, আপনারা আসলে নাম নাম্বার দেওয়া থাকবে, চাইলে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন যে কোনো জায়গা থেকে। ঢাকা প্রত্যেকটা যে কোনো শপিং মল রয়েছে, আপনারা সতেজ ফুডের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে অনেক অনেক সুন্দর সুন্দর। তারপর রয়েছে পপকর্ন, অনেক অনেক সুন্দর সুন্দর। দোকানটি বিশাল বড়, আর দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা অফার প্রাইজে। আর মেলাটি আপনারা মাত্র, হ্যাঁ
আমাদের আরো দুটি মেলা চলছে, একটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আর একটা গুলশানে, আরো দুটি মেলা চলছে।
হ্যাঁ আরো দুইটি মেলা রয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে আর গুলশানে দুটি মেলা থাকবে আপনারা। আর এখানে নাম নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে চাইলে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।